বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে রোগী মৃত্যুকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি। বাদুড়িয়া ব্লকের রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নারকলবেড়িয়া গ্রামে বছর 35-এর সামাত মণ্ডল হার্টের সমস্যা নিয়েই গতকাল বৃহস্পতিবার বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে ভর্তি হয়েছিল। একদিকে পর্যাপ্ত পরিমাণে চিকিৎসক ছিল না, অন্যদিকে তার ঠিকমতো চিকিৎসা হয়নি। হঠাৎই আজ সকালবেলা হাসপাতাল থেকে ফোন যায় তাদের রোগীর অবস্থা খারাপ। দুপুর 12টা নাগাদ পৌঁছলেই সামাত মণ্ডলের মৃত্যু হয়। মৃত রোগীর বাইরে নিয়ে গিয়ে মেল মেডিকেলে ও ভাঙচুর চালায় কর্তব্যরত রাত ও চিকিৎসকদের মারধর করা বলা হয় বলে অভিযোগ। কম্পিউটার ভাঙচুর করায় ঘটনায় চাঞ্চল্য ছড়া পড়ে। মৃত পরিবারের অভিযোগ, ক্ষিপ্ত ছিল না, ঠিকমতো ওষুধ দেওয়া হয়নি, যার জন্যই তাদের এই পরিজনের মৃত্যু হয়েছে। পরিবারের সদস্যরা বারবার হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়েও কাজ হয়নি। অবশেষে চিকিৎসার গাফিলতিতেই মৃত্যু, তাই তারা তুলে ধরছেন। যার মৃত্যু হলো আমাদের এই ছেলের, আমরা এর বিচার চাই। এই নিয়ে হাসপাতালের সামনে মৃত রোগীর পরিবার ও গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে বসিরহাট পুলিশ জেলার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
পেশেন্ট ভর্তি ছিল, এটা প্রথমে সকাল থেকে ওদের পেশেন্ট ভর্তি ছিল। এবার ওরা প্রথম থেকেই মানে ডাক্তার না আসে হয়তো গন্ডগোল করে, বা ডাক্তার একবার রাউন্ড দিয়ে চলে গিয়েছে, ওরা 7-8 জন ছিল, হয়তো নেশা করে হয়তো ছিল। এবার গন্ডগোল হওয়ার কারণে আমি আর এর সামনে ছিলাম। এবার ওরা অনেকক্ষণ তো মারধর করছে, বিশাল ভাঙচুর করছে। এবার একটা সিস্টার, আমাদের একটা সিস্টার পিছনে এসে পড়ে, আমরা তার বাঁচানোর জন্য ওর খুশি, আমরা তো তখন আমরা কিছু করতে পারবো না।
বিশাল ভাঙচুর করেছে। সিস্টার ইনচার্জ
আমরা এরকমভাবে যখন হাত দিয়ে ঠেকালাম, আমাদের প্রায় 50-60 জন এসে ঘুষি মারলো।
50-60 জন এসে মারল একসঙ্গে।
এই যে আমার লেগেছে, ওর হাতে সিস্টারকে হাত ধরছে, একটা মহিলাকে তারা হাত ধরে তাদেরকে মারবে।
সিস্টারের হাত ধরে টেনেছে, আমার পাশ দিয়ে, আমার পাশ দিয়ে সিস্টার ইনচার্জ
এবার আমরা ঠেকানোই আমাদেরকে বিশাল মারধর করে, মারধর করে তারপরে সঙ্গে সঙ্গে সমস্ত জায়গায় ভাঙচুর করে।
মারধর করে সব সারা জায়গায়, সমস্ত জায়গায় ভাঙচুর করতে করতে ওরা টেবিল কম্পিউটার,
নিচে আমাদের টেবিল, ফ্যান, কম্পিউটার যত যা ছিল স্টেটোস সব নিচে এখনও পড়ে আছে। এবার আমরা তো মার খেয়ে ওখানে থাকি, আমাদের ওই দাদাটাকেও বেধড় মারধর করে করে ওরা পালিয়ে যায়।
ডাক্তারবাবুকেও মেরেছে, ডাক্তারবাবুকে মারধর করে।
আমাদের ডাক্তারবাবুকেও মারলো। ওরা ওদের পেশেন্ট অনেকক্ষণ থেকে ভর্তি ছিল, ওদের মানে বলছে আমাদের পেশেন্ট ট্রিটমেন্ট পাচ্ছে না, এ পাচ্ছে না।
ওদের পেশেন্টের মেন হচ্ছে ওদের পেশেন্টটা খারাপ ছিল।
ওদের পেশেন্টটা খুবই খারাপ ছিল, ওরা সকাল থেকে গ্যাঞ্জাম করছিল, নেশা করেছিল হয়তো ওরা, তা বলতে পারবো না।
নারকেলবেড়িয়া, নারকেলবেড়িয়া।
নারকেলবেড়িয়া বাদুড়িয়া।
আমাদের সিস্টার ইনচার্জকে মেরেছে, ওয়ার্ডের সিস্টারকে মেরেছে।
হ্যাঁ, আমার নাম সুজয় ভঞ্জ। হ্যাঁ স্যার।
আমি কোনো অপরাধ করিনি, আমি দাঁড়িয়েছিলাম, আমি ঠাইতে আমার ইঞ্জেকশন দিয়ে দিয়ে ঘা হয়ে গেছে বলে আমি প্রতিদিন এখানে ড্রেসিং করতে আসি। তার অপরাধে মারধর করছিল। আমি জানলা দরজার সামনে দাঁড়িয়েছিলাম, এসে পার আমার হাতটা মুছিয়ে দিল। আমি ব্যাপক অসুস্থ, আমার একটা কিডনি নষ্ট হয়ে আছে, গল ব্লাডারে পাথর আছে, তার পাশে টিউমারও আছে, বাদুড়িয়াই বাড়ি। হ্যাঁ হ্যাঁ, ওই যে যাদের মৃত্যু, কে মারা গেছে সেই বাড়ির লোকেরা।
আপনার নাম?
এই রিনা বিবি।
আপনি চিকিৎসা করতে এসেছিলেন?
হ্যাঁ, আমি এখানে ডাক্তার মানে ড্রেসিং করতে প্রতিদিন আসি।
আপনার কোথায় লেগেছে?
আমার এই হাত মুচড়ে দিয়েছে এসিপার, মনে করছে আমি এখানে কাজ করি, তার জন্য ওরা এসিপার আমাকে হাতটা, আমি ওদের বোঝাচ্ছিলাম প্রথম যে ভাই যা হবার হয়ে গেছে, তোমরা এরকম করো না।
ওরা কতজন ছিল?
আমি ওই দরজার মুখে যেখানে ড্রেসিং করে ওখানেই ছিলাম আমি।
ওরা কতজন ছিল?
ওরা অনেকজন এসেছিলো, বহুতজন। কজন আমি কি চিনি সবার? আমি চিনি না দাদা, আমি আসছি বাদুড়িয়া থানা আমার।
আপনার নাম?
এই রিনা বিবি।
তো ক্ষতি হলো কি মনে করছেন?
আমাদের গত সোমবারে পেশেন্ট ভর্তি হয়েছে, ডায়রিয়া, আমার শ্বশুর ভর্তি হয়েছে, ওখানে আমরা আছি। ডাক্তারবাবু রাউন্ডে ঢুকেছে। এবার আমার কর্তা বাইরে বেরিয়েছিল, যে ডাক্তার রাউন্ডে ঢুকেছে আমি কথা বলবো বলে উনি একটু বাইরে গিয়েছিল। বাইরে গেলে ওখানে ঝামেলা হচ্ছিলো, দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে ওকে ওখান থেকে হিঁচে দেখি টানতে টানতে মারতে মারতে নিয়ে আসছে, না ও ভিডিও করছে। আমি বলছি না উনি ভিডিও করেনি, না বলে ভিডিও করছে বলে ওনার কাছে ফোনটা কেড়েছে, ওনাকেও মেরেছে। আমি বলেছি বলে আমাকে যেমন মেরেছে তেমন অকথ্য ভাষায় নোংরা নোংরা ভাষায় গালাগালি দিয়েছে। আমি ওপর থেকে নিচে এসেছি, আমার হাজব্যান্ডকে খুঁজছিলাম, বলেছে কোথায় কী করেছে, ওকেও মেরেছে, ওর মুখে লেগেছে, মাথায় পিঠে লেগেছে। ওরা আমাকে এখানে গেটের কাছে একটা ভদ্রমহিলা ছিল হিজাব পরা, উনি আমাকে অকথ্য ভাষায় নোংরা নোংরা ভাষায় গালাগালি দিচ্ছে। তার সঙ্গে যেসব ব্যাটা ছেলেগুলো ছিল তারাও পর্যন্ত গালাগালি দিচ্ছে। মারধর ব্যাটা ছেলেটা মেরেছে, ধাক্কা মেরেছে।
এরা কারা? এরা কারা?
ওনাদের বাড়ির ঠিকানা তো আমরা কোথাও জানি না। ওনা কালকে ভর্তি হয়েছে, আমার কথা জানে ওনাদের, হয়তো উনি এখানকার মানে আর কি আদিবাসী, আমি ওনারা জানে যে কোথায় ভর্তি হয়েছে না হয়েছে, আমি সঠিকভাবে জানি না। কিন্তু নাসিমা বেগম।
আপনার নাম? ওই মহিলাকে আপনি চেনেন?
হ্যাঁ, আমি তখন এমার্জেন্সিতে ডিউটিরত অবস্থায় ছিলাম। তখন হঠাৎ দেখি যে 20-25 জনের একটা জটলা সামনে জড়ো হয়েছে এবং তার মধ্যে থেকে 4-5 জন হঠাৎ করে ঢুকে আসেন, আমার টেবিলে এসে ধাক্কা মারেন, আমার চেয়ারটা পিছিয়ে যায় এবং আমার দিকে তেড়ে আসেন ওনারা, মারার চেষ্টা করেন। আমাদের সিকিউরিটি দাদারা কোনো রকমে আমাকে সেভ করে নেন, কিন্তু তাদের ওপরে প্রচণ্ডভাবে চড়াও হয় তারা। এটাই দেখি আমি। আর তারপর কম্পিউটার টেবিল ভাঙচুর করে এইভাবে।
দেখো, কি কারণে এই ঘটনা ঘটলো বলে মনে করছো?
দ্বিতীয় তলে আমাদের কোনো পেশেন্ট সম্ভবত মারা গিয়েছিলেন এবং সেটা আমি জানতে পারি আজকে সকালে যখন ডিউটিতে আসি, তখন অলরেডি মারা গিয়েছেন এবং সেই বিক্ষোভ পেশেন্ট পার্টির মধ্যে পুঞ্জীভূত হচ্ছিল, যেটার বহিঃপ্রকাশ হয়তো তারা লোকবল জড়ো করে এনে সেই সময় ব্যক্ত করেছেন।
দেখো, এই যে চিকিৎসা
এগুলোর ক্ষেত্রে মানুষকে আরও সহনশীল হতে হবে। যে কোনো রকমে আমাদেরও তো ইচ্ছা থাকে না যে এরকমভাবে রোগী সাফার করুক বা রোগী এরকম একটা চরম পরিণতির দিকে এগিয়ে যাক। যদি অনিচ্ছাবশত কিছু হয়েই যায়, সেটা মেনে নেওয়ার বা সেই রকম পরিস্থিতি অনুযায়ী কিছু অ্যাক্ট করার ধৈর্য বা সহিষ্ণুতা হয়তো মানুষের থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে এবং সেক্ষেত্রে যে পরিবেশে আমি তখন আছি, যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, সেই সময় আরেকটু ধৈর্যশীল হয়ে কিভাবে বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে সেই পরিস্থিতি থেকে সব কিছু ঠিকঠাক করে বেরিয়ে আসা যায়, সেটাকেই মনে হয় ভাবতে হবে আরও আমাদেরকে।
ভাঙচুর করার পরে কি ডেড বডি নিয়ে চলে গেছে তারা? তারা ডেড বডি প্রথমে বার করে নিয়ে তারপরে ভাঙচুর করার প্ল্যানটা করেছে।
এটা তো আমি কিছু জানি না।
আপনার নাম?
আপনার নামটা বলুন।
ডক্টর সৌরভ দাস।
Thank you.